أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين أيها المشركون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين بنغلاديش جماعة إسلامي بدو خلي অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষিত অঞ্চল হিসাবে পরিচিত উপকূলবর্তী আমাদের অঞ্চল বাউফল উপজেলা আজকে বাংলাদেশ জামাত ইসলামী ভিত্তিক প্রতিনিধি সম্মেলনের সম্মানিত সভাপতি বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী আমির জননেতা আলহাস মোহাম্মদ ইসাহ মিয়া মাওলানা আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ জাতীয় সংসদের মাননীয় সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমির আমাদের একান্ত শ্রদ্ধাভাজন যিনি বিগত সতেরো বছরের দীর্ঘ সময় ভারপ্রাপ্ত আমিরে জামাতের দায়িত্ব পালন করে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন সেই শ্রদ্ধেয় নেতা মজরুম জননেতা দীর্ঘ সময় যিনি জেল খেটেছেন জুলুমের শিকার হয়েছেন জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাবেক এমপি আজকের প্রোগ্রামে উপস্থিত জেলার সম্মানিত আমির বিশিষ্ট সমাজসেবক আইনজীবী আমাদের শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় মন্ত্রী শিশুরা সদস্য জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান অঞ্চল টিম সদস্য সাবেক জেলা আমির বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবক সংগঠক অধ্যাপক শাহ আলম জেলার সম্মানিত সেক্রেটারি সহকারী সেক্রেটারি সহ বাংলাদেশ জামাত ইসলামী বাউফাল উপজেলা সংগঠনের সম্মানিত জামাতের নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলার সংগ্রামী সভাপতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম রূপকার পটুয়াখালী অঞ্চলের মেধাবী ছাত্রনেতা প্রিয় ভাই রাকিবুল ইসলাম নূর ইসলামী ছাত্র শিবির বাউফল উপজেলা সংগঠনের প্রিয় সভাপতি লিমন হোসেন সেক্রেটারি হাফেজ আরিফুর রহমান সহ আমাদের মহিলা বিভাগের সম্মানিত দায়িত্বশীল বোনেরা আমাদের পাশেই উপজেলা সংগঠনের কার্যালয় প্রতিনিধি হিসাবে আমাদের বোনেরা উপস্থিত হয়েছেন প্রত্যেক কেন্দ্র থেকে তারা আমাদের ভাইদের পাশাপাশি আমি শুনেছি যে ভাইদের চেয়ে আমাদের বোনদের উপস্থিতি আলহামদুলিল্লাহ ভালো আমরা বোনদের জন্য একবার সুখ্রিয়া আদায় করে সকালে বলে আলহামদুলিল্লাহ আমাদের বন্দের জন্য মোবারকবাদ জানাই ওনারা কষ্ট করে আমাদের এই বক্তব্য শুনছেন এবং প্রজেক্টরের ব্যবস্থা করা হয়েছে আমি জানি না কতটুকু তারা আমাদের এই প্রোগ্রাম দেখার সুযোগ পাচ্ছেন আশা করি তারা আমাদের মতো এভাবে ইসলামের যতটুকু বিধানের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন এটুকুকে আল্লাহ তালা যেন বারাকা দান করেন আমরা সবাই বলি আমি এবং আমাদের বন্দের ওখানকার অবস্থান শেষ পর্যন্ত যেন আল্লাহ সহজ করে দেন আপনাদের এখানে কারোর সাথে বাচ্চা আছে বাচ্চা আছে কার সাথে দেখি একজন হাত জাগান একজন অর্ধেক হাত গেছে এটা তো বৈষম্য হইল একজনের কাছে গিয়ে দেখেন তিনটা বাচ্চাও আছে তাহলে আপনারা তো ভাগ করে অন্তদিনই আসতে হইতো যে তুমি দুইজন রাখো আমার একজন দাও আমি এটা প্রতি প্রোগ্রামে করি এটা ভবিষ্যতে খেয়াল রাখবেন মানে এটা একটা আমি আমাদের সমাজের বলবো যে এটা একটা চাপিয়ে দেওয়া বোঝা আমাদের মায়েদের জন্য এটা হওয়া উচিত ছিল না বলেন আপনাদের অনেকেই কিন্তু আপনারা এখানে হাজব্যান্ড ওয়াইফ এসছেন অথবা আপনারা এমন আছেন পরিবারের সদস্য অন্তর্ভুক্ত বলতে পারতেন যে ঠিক আছে তিনটা বাচ্চা দুটা বাচ্চা একটা বাচ্চা একেবারে তোমার কাছে তিন ঘন্টা থাকবে আচ্ছা আমার কাছে দাও আমি নিয়ে যাচ্ছি এখানে আমি আসার সময় সময়টা খেয়াল করার জন্য আমাদের প্রধান অতিথিকে একটু ঘুরে আসছি সবাই সাথে যেন দেখা হয় আর কি আমি কোথাও দেখলাম না যে কারো হাতে বাচ্চা আছে তখনই আমার সন্দেহ হয়েছে যে পুরো বোঝাটা আমাদের বন্ধুর হাতে আপনারা রেখে আসছেন তো যেহেতু আমরা রেখে আসি আল্লাহ তাদের বোঝা যেন সহজ করে দেয় আল্লাহ তাদের মনোযোগ দিয়ে শান্ত একটা পরিবেশ তৈরি করে আমাদের বাচ্চাদের অন্তরটাকে কোমল করে দিয়ে আল্লাহ যেন সেখানে তাদের এমন একটা প্রশান্তির পরিবেশ দেয় যাতে আল্লাহ কষ্টটা তাদের আসান করে দেন কষ্ট আসান করে দেওয়ার মালিককে প্রধান উপদেশটা কে করতে পারেন আল্লাহ করতে পারেন একটা নির্বাচিত আর অনির্বাচিত সরকারের উপর শান্তি নির্ভর করে না শান্তি নির্ভর করে আল্লাহর তাকুয়া ভিত্তিক একটা সমাজ বিনির্মাণের উপরে এই ভিত্তিক সমাজ বিনির্মাণে কাজ করছে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামার ডাক্তার শফিকুর রহমান উনি সব সময় বলেন আমাদের আজকের প্রধান অতিথি উনি আরও সুন্দর করে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি তুলে ধরে আজকে কথা বলবেন এবং বিভিন্ন সময় উনি বলেন আমি ছাত্র জীবন থেকে একটা জিনিস ফলো করি যে আমাদের আজকের প্রধান অতিথি আমি ছাত্র জীবন থেকে উত্তর উত্তর অঞ্চলের মানুষ তো আজকে তো গাড়িতে একসাথে আসছি আর আমি আজকের প্রধান অতিথিকে বহুবার মোটর সাইকেলে টানার সুযোগ পেয়েছি তো মোটর সাইকেল আমি তো জোরে চালাই অভ্যাস খারাপ তো উনি দুই পা দিয়ে আমাকে চেপে ধরতো যে তোমার জীবনের মূল্য নেই আমার তো মূল্য আছে একটু আস্তে চালাও মাসে তাহলে বলতে আল্লাহ বর্ষা দেখি আল্লাহ তো অক্ষত আল্লাহ তো এটা বলছি এই জন্য যে তখন আমি মুজিব ভাইকে তখন থেকে দেখতাম যে আমরা সাধারণত আমাদের আলোচনার মধ্যে কোরআন আয়াত বললেও হাদিস সাধারণত বলা হয় না আর মুজিব ভাইয়ের এমন আলোচনা আমি খুঁজে বের করা খুব কঠিন যে আলোচনার মধ্যে কোরআন আছে কিন্তু কি নাই হাদিস নাই আলহামদুলিল্লাহ তো কোরআন হাদিসের ভিত্তিতে যারা কথা বলেন তাদের কথার মর্যাদা সম্মান শুধু নয় তাদের কথার বরকত আল্লাহ এমনভাবে দান করেন আল্লাহ বলেন যখন ওই কথার আলোকে একটা সমাজ তৈরি হয়ে যায় আমি আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিয়েছি হান্না তাহলে বরকতের চাবি আমাদের প্রধানমন্ত্রী কার্যালয় বরকতের দরজার চাবি গণভবনে বরকতের দরজার চাবি বঙ্গভবনে কোন ভবনে আর সে আজিমে কোথায় কোথায় আরশে আজিমে বাংলাদেশ জামাত ইসলামের কাছে আলাদিনের চ্যারাক নাই বাংলাদেশ জামাত ইসলামের কাছে আল্লাহ তালার বরকতের চাবি তাকুয়া ভিত্তিক সমাজ বিনির্মাণের চাবি জামাত ইসলামের কাছে নিয়ে জনগণের হাতে আমরা পৌঁছে দিতে চাই আমার ভাইয়েরা প্রধান অতিথি যেহেতু আজকে কথা বলবেন আমি তো সব সময় কথা বলি আজকে এখানে আপনারা মূলত আগামী যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই সংসদ নির্বাচন আমরা শুনতে পাচ্ছি যে খুব কাছাকাছি সময় আমাদের তফসিল ঘোষণা হয়ে যাবে আমরা কাছাকাছি সময় না আমরা তার চেয়েও আগে ঘোষণা হওয়াটা দাবি রাখছি আমরা চাই দ্রুত সময়ের মধ্যে তফসিল ঘোষণা হয়ে আমরা এই পনেরো বছর সতেরো বছর বিশ বছর পঁচিশ বছর এমন অনেক এখানে আছেন ভোট হয়েছে এখন পর্যন্ত আপনার ভোট দিতে পারে নাই আমাদের সেই ভোটের আগ্রহ আছে না নাই আমরা সেই ভোট দেওয়ার জন্য দ্রুত সময় তফসিল ঘোষণার দাবি জানাচ্ছি কিন্তু দ্রুত সময় তফসিল ঘোষণার দাবির অর্থ এই নয় সন্তানের মুখ দেখতে চায় বাবা মা না চায় না ডাক্তার সিজার করতে চায় মা কি বলে বাবা কি বলে কোাইজ আর একটু এক ঘন্টা অপেক্ষা করেন সিজার না করে যদি নর্মাল ডেলিভারিটা করা যায় আমার কষ্ট একটু হোক আমার সন্তানটা ঠিক আছে কি না সিজার করেন না স্বামী বারবার বলতে থাকে পরিবারের লোকরা বারবার বলতে থাকে সিজার করেন না কেন করেন না স্বাভাবিক প্রক্রিয়ায় হোক একটু কষ্ট হোক আমার একটু ব্যথা হচ্ছে আমি একটু পেইন হচ্ছে আমার দশ মাস দশ দিন টাইমটা ঠিক রাখ ম্যাচিউর বেবিটা আসুক আপনারা তাড়াহুড়ো করেন না তাড়াহুড়ো করে একটা ইম্যাচিউর বেবি আমি নিজে চাই না আমার কষ্ট হবে আমি জানি আমি কষ্টটা সহ্য তো করেছি দশ মাস করছি দশ দিন করছি আর দশ ঘন্টা আমি করতে পারবো না বাংলাদেশ জামাত ইসলামী জনগণকে নিয়ে সতেরো বছর লড়াই করেছে আমরা আমাদের ইমেচিউড করে ইলেকশন চাই না একটা মেচিউড ইলেকশনের জন্য আরো ধৈর্য ধরতে হয় ধৈর্য ধর্ম যদি ইমেচিউড করে ইলেকশন জাতি গ্রহণ করবে এই বালছলের আজকে কেন্দ্র ভিত্তিক দায়িত্বশীলদের কাছে প্রতিনিধি ভাইমন্ডের কাছে জানতে চাই আমরা কি ধৈর্য ধরে লক্ষ্য করব আমরা কি একটা মেজুরি নির্বাচন চাই একটা ইমমিউটি নির্বাচন চাই আমরা কি লেভেল প্ল্যান ফিট চাই নাকি আমরা প্রভাব বিস্তার চাই সেই লেভেল প্ল্যান ফিট কি এখনো তৈরি হয়েছে না প্রশ্ন ঘোষণা করেন তার আগে বলেন গোপালগঞ্জের ঘটনা আমরা কেন নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছি একটা জেলা নিয়ন্ত্রণ করতে যদি এই প্রশাসন ব্যর্থ হয় তাহলে আমাকে কেন বিশ্বাস করতে হবে লক্ষ্য লক্ষ কেন্দ্র নিয়ন্ত্রণ করতে পারবেন জনগণের আস্থা তৈরি এখনো হয় নাই নির্বাচন চাই কিন্তু তার আগে লেভেল প্লেইং ফিল্ড আমার এই কেন্দ্র প্রতিনিধিদের প্রত্যেকের চেহারা আমি সাপ লক্ষ্য করি আমি এখানে ঢোকার সময় আসতে আসতে আমাকে দুইজন কানে বলেছেন মাসুদ ভাই শক্ত করে এটা বলবেন আমাদের এলাকায় কিন্তু অলরেডি বেশি শক্তি ব্যবহার শুরু হয়ে গেছে আমাদের ভয় পায় আর আমাদেরকে ভয় দেখাবেন না আমাদের আমির জামাত খুব সুন্দর করে বলেন ভদ্র ব্যবহার করবে আমরা আপনাদের সাথে ভালো ব্যবহার করব অন্যায় আচরণ করবেন ইনসাফ করার জন্য শুধু কেন্দ্র ভিত্তিক প্রতিনিধিরা এখানে আছেন একটা কেন্দ্র শুধু নয় একটা কেন্দ্র শুধু নয় একজন ভোটারের অধিকার ভোট দিয়ে কাউকে সেনিমিনে খেলতে দেওয়া হবে না ভোট কেন্দ্রে দায়িত্বশীলদের এটা সবচেয়ে বড় কাজ আমার সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের বোনেরা ইসলাম ইসলামী আন্দোলনের জন্য বন্ধুরকে আমাদের বলা হয় জামাত ইসলামী ক্ষমতায় আসতে পারবে না আবার কেউ বলে লেখা রাখেন কেয়ামত পর্যন্ত শুনছেন না শুনেন না তার মানে উনি আমত পর্যন্ত বাঁচবেন এই গ্যারান্টি ওনার কাছে এত বড় আল্লাহ দোষী দুনিয়াতে হইতে পারে পারে কারণ তার আল্লাহর আইন মানে না আল্লাহতে তাদের বিশ্বাস আছে কিনা এটি নিয়ে সন্দেহ না হলে এই কথা কেউ বলতে পারে কেমন পর্যন্ত জামাত ক্ষমতায় আসবে আসবে না এই দায়িত্ব কোন একজন মানুষ নিতে পারে না জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না জামাত ইসলামী ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আন্দোলন করে আল্লাহ তালা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য যথেষ্ট কিনা কোরআন হাদিস তো টুকটাক করতে হবে আমরা তো টুকটাক করি খুব বেশি তো করতে পারি না আল্লাহ বিধান

দুহাজার চব্বিশে পাশে আকর্ষে জিয়া আল্লাহ তালা ওই আল্লাহ তালে এখন থাকলে হয়তো দুর্বল হয়ে গেছে আস্তার ওই আল্লাহ তালা আছেন না নাই আছেন ক্ষমতা নিয়ে টানাটানি করার দরকার নাই জামাত ইস্তামি ক্ষমতা নিয়ে তারাগুড়া করছে না তারাগুড়া করছে না বলে আমরা মনে করছি নির্বাচন প্রয়োজন নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন নির্বাচনের অবাধ সুষ্ঠ নিরপেক্ষ অংশগ্রহণমূলক একটা নির্বাচনের যথাযথ নিরাপদ এবং শান্তিদায়ক একটা পরিবেশ বিরাজ করা প্রয়োজন আমার সম্মানিত ভাই এবং বোনেরা দ্বিতীয় কথা হচ্ছে আজকে এখানে আমরা যারা আসছি আমরা আসছি মূলত একটা টার্গেট নিয়ে আমাদের টার্গেট আমাদের টার্গেট হচ্ছে আমরা দুনিয়ায় এসছি কিছু সময়ের জন্য এই দুনিয়ার পরে আমাদের একটা জীবন আছে না নাই সেই জীবনটা আমাদের আসল না ওটা নকল ওইটা আসল জীবন ওটা আসল জীবন আল্লাহ তালা বলেন তোমাদের ওই আসল জীবনের জন্য তোমাদেরকে পৃথিবীতে আমি পেটে ওই স্থায়ী সময়ের জন্য তোমাদের সফলতার জন্য এখানে তোমাদেরকে চাষাবাদের জন্য পাঠিয়া দুনিয়া মাজরাতুল আখেরা এটা শস্য ক্ষেত্র এখানে যা চাষ করবেন ওখানে আপনি ভোগ করবেন এখানে আপনি তেঁতুল গাছ লাগাবেন আর ওই পরকালের জন্য আপনি কি আশা করতেছেন আপেল গাছ পেয়ার আশা করতেছেন লাগাইতেছেন কি গাছ আর আশা করতেছেন কি গাছ ঘুরতেছেন তেঁতুলের পিছনে পানি দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে শ্রম দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে সমর্থন দিচ্ছেন তেঁতুল গাছের পিছনে সহযোগিতা করছেন তেঁতুল গাছের পিছনে ঘুর করতেছেন তেঁতুল গাছের নিচে আর আশা করতেছেন পরকালে গিয়ে আঙ্গুর পাবেন যারা যারা পাবেন তারা হাত দেখান না পাবেন আপনারা তো

বলছে পুরাটা কি ভাই আমি বললাম পুরাটা হচ্ছে এই যে আপনি যেই পিছনে লোকটার ঘোরেন ওই লোকটার গোনা শুধু ওই লোকটা করবে না ইসলাম বলে আল্লাহ বলেন রসুলাম বলেন তুমি যদি আতর আলা লোকের পিছনে ঘর আতর যদি কিনতে নাও পারো তাহলে ওই আতরের সুগ্রাম কালকে কেমতের দিন তোমাকে সাদা গায়ে দাঁড়িয়ার অংশ হিসাবে তোমাকে আল্লাহ তালা জান্নাতের জন্য কবুল করবেন সুহান আর ঘুরতেছো কয়লা আলার পিছনে কয়লা আলো বুঝেন ডাকুপার বানায় হাপড় হাফরের দোকান চিনেন দা খা কাশি কুড়াল বানায় দেখেন নাই আপনি ওই দোকানে গিয়া কামারের দোকান ওই কামারের দোকানে গিয়ে আপনার দা খন্তা কিছু বানাইতে হবে না শুধু আপনি গিয়ে বসে গল্প করবেন তার সাথে তাকে কোনো সহযোগিতারও দরকার নাই আমি ওনাকে এটা বোঝার জন্য বলছি কয় মাস আমি তেমন কিছু করি না শুধু ওনার সাথে থাকি আমি বললাম এই থাকাটুকুই আপনার জন্য যথেষ্ট সর্বনাশের আপনি হাফড়ের দোকানে ওই কামারের দোকানে কিচ্ছু করেন না ওই কামারের হাফড় আপনি টানেন না একটা কাছিতে আপনি দাও আগাত করেন না আপনি একবার কাছিতে আগুনে কাছি ফেলেন না আপনি একবার পানিতেও কাছি ফেলেন না কিছুই করেন না আপনি শুধু বসে আছেন ওখানে সারাদিন বসে থাকলেন ওখান থেকে যখন ঘর থেকে বের হবেন মাথা থেকে সুগ্রান আসবে না সাই বের হবে কে বের হবে এখানে যখন সারাদিন বসে থাকার পর সাই বের হবে আপনি এই দুনিয়া একজন খর এই

আমাদের প্রার্থী তো এই পর্যন্ত আপনারা পোস্টার দেখছেন আমরা তো পাঁচজন নাকি ও পার নাই তিনজন চারজন ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনা আছে ইলেকশন করতে চাইতে পারে মাঠ কিন্তু আমার সে ভালো আমার সে ভোট পাবে এখানে এমন অনেক ভালো লোক আছে আমি জানি আমার কাছে থাকে তিনশো পঁয়ষট্টি দিন আপনার সুখী দুঃখী তারা অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ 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 আল্লাহর উপরে তৎকাল করে বলছি আমরা সন্তুষ্টির উদ্দেশ্যে

বাংলাদেশ জামাত ইসলামী যে ভোগের রাজনীতিতে বিশ্বাস করে না এটা হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ আর যারা তাদের নিজেদের দলের মধ্যে নেতৃত্বের কন্দল দূর করতে পারে না তারা যে ভোগের রাজনীতি করে না আমার ভাই এবং বোনেরা জামাত ইসলামী এটাই চায় জামাত ইসলামী দুর্নীতি মুক্ত একটা মাউফল করতে চায় জামাত ইসলামী চাঁদাবাস মুক্ত একটা মাউফল করতে চায় জামাত ইসলামী দখলদার মুক্ত একটা বছর করতে চায় আলহামদুলিল্লাহ সাদার পরিবেশগুলো আমরা আস্তে আস্তে তুলে দিচ্ছি বগায় আজকে প্রধান অতিথিকে নিয়ে যখন আমি ফেরিতে উঠে আমি বললাম যে এটাই শেষ ফেরি এবং আশা করি এর পরের আপনাকে যখন আমরা নিয়ে আসব এটা ফেরি পার হতে হবে আমরা সেতুতে আপনাকে পার করতে পারি সেতুর কাজ শুরু হয়েছে না হয় নাই হয়েছে আমাকে আবার দু একজন কয় যে এটা মাসহুদ করছে কিন্তু শেষ করতে পারবে না করতেছে কিছু আমরা বলবো লোকের আত্মীয়তার সাথে কিন্তু শেষ করতে পারবে না তো শেষ করতে পারল লোকের পড়তে পারবে কিনা সন্দেহ আছে লোকের পড়তে পারলো গালি চলবে কিনা সন্দেহ আছে আমি না কত সম্ভব ওই যে এক ছেলের মানে তার প্রতিবেশীকে দেখতে পারে বলে তোমার ছেলে কি করে যায় ইন্টারমিডিয়েট কয়েকগুলো দিন মাস্টার পাস করবে মাস্টার পাস করছে কয় পাস করতে পারো তা কি হবে দেখতে পারে না

আমি এই প্রধান বিশেষ সবিনয় অবগতির জন্য বলছি আমাদের বাবুফল চতুর্দিক থেকে আমরা নদী বেষ্টিত কি বেষ্টিত এটাকে উপকূলবর্তী অঞ্চল উপকূলবর্তী উপজেলা বলা হয় আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন নদীবর্তী যে সকল ভাঙ্গনগুলো আছে আমরা আমাদের পরিবেশ উপদেষ্টা মানে ওনার সাথে দেখা করেছি আপনারা জানেন আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সেখানকার প্রকল্প বাস্তবায়নের জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা প্রত্যেকটি বিষয়ে বাউফলকে বলেছি বাউফল হবে গোটা বাংলাদেশের মধ্যে একটা মডেল বাউফল হবে গোটা বাংলাদেশের মধ্যে একটা উল্লেখযোগ্য বাউফল হবে গোটা বাংলাদেশকে অনুসরণ করার মতো একটা উপজেলা কে করছে সেটা বড় কথা নয় বড় কথা হচ্ছে গোটা বাউফলে সাড়ে চার লক্ষ মানুষের ভাগ্য কাজকর্ম শুধু মুখে বলতে চাই না বিগত সতেরো বছর আমাদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে আমাদেরকে থামানো গেছে থামানো যায়নি ভাইয়েরা বোনেরা এই কথাগুলো আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে আপনি যত ভালো কাজই করেন সব ভালো কাজের কিছু খারাপ দিক থাকে এই আলোচনা থাকবে সমাজ আমি এটাকে খারাপ দৃষ্টিতে দেখেন আমাকে অনেকে বাউফারের কিছু ক্লিক পাঠায় ক্লিক কি ভিডিও ক্লিপ মাসুদ ভাই আপনার ব্যাপারে অমুক এই কথা বলেছে আমি বললাম আলহামদুলিল্লাহ একটা সময় তো আমাদের কিনে কেউ কথাই বলতো না এখন তো কথা বলে তার মানে আমার কাজ আমাদের কাজ তার মাথা ব্যথা কারণ হয়েছে ওষুধ দিলে যদি পাগল একটু লাফাই ওঠে তাহলে বুঝতে হবে ওষুধের উনি আমাকে আবার বলে ভাই পাঠাইলাম কে আপনি আমি পরে সুযোগ পাইলে ফোন ব্যাক করি আমি সুযোগ পাইলে ফোন ব্যাক করি আমাকে দেখে নেবে আমাদেরকে দেখে নেবে অমুক দেখা আটকাই দেবে অমুক দেখা থালাই দেবে

আমি বললাম আমি নিতে চাই শেষ কথা প্রধান অতিথি যেহেতু কথা বলবে শেষ কথা আমি এই গল্পটা মাঝে মধ্যেই বলে গল্পটা বলে শেষ করি আমেরিকার প্রেসিডেন্ট তখন তিনি প্রেসিডেন্ট আছেন তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিপরীত পক্ষের একজন সমর্থক সমাজ সমাজের বক্তৃতা করতেছে প্রেসিডেন্টের সমর্থকে সে পুলিশ পাশে দাঁড়িয়ে আছে বলছে যে আমার প্রেসিডেন্টের বিপক্ষে বলছে যে সরি প্রেসিডেন্টের পক্ষ থেকে একটা নিষেধ আছে কেন তিনটা কারণে নিষেধ করেছে কয়টা ভালো করে খেয়াল করেন আপনারা অনেক সময় কিন্তু আমাদের ফোন করেন কয় মাসুদ ভাই একটু বিষয়টা দেখা দরকার আমরা এই বিষয়ে দেখবো না আমরা খেয়ালও করবো না এই কারণে কয়টা কারণ কয়টা আমাদের বোনেরাও ভালো করে খেয়াল করেন প্রেসিডেন্ট পুলিশকে বলে রেখেছিল আমার প্রতিপক্ষের লোকেরা যদি আমার বিরুদ্ধে কথা বলে তাদেরকে গ্রেফতার না তাদেরকে কোনো পানিশমেন্ট দরকার নেই যতক্ষণ পর্যন্ত তারা আইন লঙ্ঘন না করছে প্রথম কারণ হচ্ছে আমার ব্যাপারে যতক্ষণ তারা আমার ব্যাপার নিয়ে কথা বললে মূলত আমার প্রতারণায় তারা আমার বিনা পয়সায় চালাই যাচ্ছে

আল্লাহ তাদের এই সিদ্ধান্ত কবুল করুন সারাই দ্বিতীয় বলেছিলেন এরা যতক্ষণ আমার কথা প্রচার করবে আমার কথার উপরে থাকবে ততক্ষণ তারা তাদের কথা বলার সময় পাবে আমার কথা বলতে বলতে টাইম শেষ কারণ তাদের তো কথা বলার কিছু নাই কি করছে বাউফলে তারা কি করতে পারবে বাউফলে তারা এরকম স্বপ্ন তো তাদের নাই কাছে ফিরে যায় বলেছিলেন আমার কথা যতক্ষণ পর্যন্ত তারা বলতে বলতে সময় শেষ করে ফেলবে তারা তাদের ভালো কোনো কাজের কথা জনগণকে বলতে পারবে না জনগণ এক সময় স্বাভাবিকভাবে মুখ ফিরিয়ে নিয়ে যাবে আমার ভাই এবং বোনেরা আমরা ভালো কাজ করতে করতে তাদের এই সমস্ত নেতিবাচক কথার জবাব দেবো নেতিবাচক কথার জবাব আমরা নেতিবাচক কথা দিয়ে দেবো না তাদের